আজকের এই যাত্রা শুরু হলো একেবারেই সাধারণভাবে। গাড়িতে উঠেই জানলা দিয়ে বাইরে তাকালাম। শহরের ভিড়, ব্যস্ত মানুষ আর চারপাশে কোলাহল যেন ভেসে আসছিল আমার চোখের সামনে। গাড়ি যখন আস্তে আস্তে ফ্লাইওভারের দিকে উঠতে লাগল, তখন মনে হলো শহরটাকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে। নিচে রাস্তায় ছোট ছোট গাড়িগুলো যেন খেলনার মতো লাগছিল। বাতাস একটু দ্রুত বইছিল। জানলার ফাঁক দিয়ে সেই হাওয়া মুখে এসে লাগতেই এক অদ্ভুত স্বস্তি অনুভব করলাম।
ফ্লাইওভারের মাঝামাঝি এসে শহরের আকাশরেখা চোখে পড়ল। দূরে উঁচু ভবনগুলো, রাস্তার লাইট আর চলন্ত গাড়ির লাইটগুলো যেন একসাথে মিলে একটা ছবি এঁকে ফেলেছে। মনে হচ্ছিল এই শহর যেন ঘুমায় না কখনো। গাড়ির ভেতরে বসে আমি ভাবছিলাম, প্রতিদিন কত মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কত স্বপ্ন আর আশা বুক বেঁধে এগিয়ে চলে। হয়তো কেউ যাচ্ছে অফিসে, কেউ পরিবারের কাছে ফিরছে, কেউ আবার জীবনের নতুন কোনো গল্প শুরু করতে বেরিয়েছে। ফ্লাইওভার থেকে নেমে আসতেই শহরের আরেক রূপ সামনে ধরা দিল। আবার ভিড়, আবার হর্নের শব্দ, আবারও ব্যস্ততা। তবুও এই ছোট্ট যাত্রা আমাকে মনে করিয়ে দিল, শহরের ভিড়েও সৌন্দর্য আছে, কোলাহলের মাঝেও শান্তি খুঁজে পাওয়া যায়, যদি আমরা একটু ভিন্ন দৃষ্টিতে দেখি।
আজকে সকালটা ছিল একেবারেই সাধারণ। রাস্তায় নামতেই চারপাশের কোলাহল যেন কান ভরিয়ে দিল। গাড়িতে বসে জানালা দিয়ে তাকাতেই দেখলাম মানুষ ছুটছে যার যার গন্তব্যে। কেউ অফিসে যাচ্ছে, কেউ স্কুল কলেজে, আবার কেউ হয়তো বাজারের ব্যাগ হাতে ঘরে ফিরছে। ব্যস্ত শহরের ভিড়ের মধ্যেও একটা আলাদা ছন্দ আছে, যেন অদৃশ্য কোনো সুরে সবকিছু চলছে। গাড়ির চাকা ধীরে ধীরে গড়াতে শুরু করল। জানালা দিয়ে তাকিয়ে দেখি রাস্তার দুই পাশে দোকানপাট, হকার, গাড়ির ভিড়, সব মিলিয়ে এক প্রাণবন্ত দৃশ্য। এ শহরকে প্রতিদিন নতুনভাবে আবিষ্কার করা যায়।
গাড়ি যখন ফ্লাইওভারের দিকে এগোতে লাগল, তখন মনে হল আমি যেন আরেক জগতে প্রবেশ করছি। নিচের ভিড় আর শব্দ ধীরে ধীরে ছোট হতে লাগল। রাস্তার মোড়ে মোড়ে মানুষ দাঁড়িয়ে আছে, ট্রাফিক পুলিশ সিটি বাজাচ্ছে, হঠাৎ হর্নের শব্দ। সব মিলিয়ে নিচে একটা কোলাহল চলতে থাকলেও উপরের পথে যেন একটু ফাঁকা, একটু শান্তি। ফ্লাইওভারে ওঠার সময় হালকা কাঁপুনি অনুভব হল। সেই মুহূর্তটা এক অদ্ভুত অনুভূতি দিল, যেন আমি ধীরে ধীরে শহরের ভিড় থেকে একটু দূরে সরে যাচ্ছি।
উঁচুতে উঠে শহরের নতুন এক ছবি ধরা দিল চোখে। দূরে আকাশচুম্বী ভবনগুলো, ছড়িয়ে থাকা ছোট ছোট বাড়ি আর রাস্তায় চলতে থাকা অগণিত গাড়ি। প্রতিটি গাড়ির ভেতরে আলাদা আলাদা গল্প লুকানো আছে। কেউ আনন্দ নিয়ে যাচ্ছে, কেউ হয়তো দুশ্চিন্তায় ডুবে আছে।
আকাশের দিকে তাকালে মেঘ ভেসে বেড়াচ্ছে, কখনো সূর্যের আলো ঝলসে উঠছে, কখনো আবার হালকা ছায়া তৈরি করছে। জানালার ফাঁক দিয়ে আসা বাতাস মুখে লাগতেই মনে হল, ব্যস্ত জীবনের মাঝেও শান্তি খুঁজে পাওয়া যায়।
ফ্লাইওভারের এই যাত্রায় বসে আমি ভাবছিলাম, এই শহরে প্রতিদিন কত মানুষ ছুটে চলে। তাদের সবারই আলাদা স্বপ্ন, আলাদা সংগ্রাম। কেউ হয়তো জীবনের প্রথম চাকরিতে যোগ দিতে যাচ্ছে, কেউ প্রিয়জনকে দেখতে রওনা দিয়েছে, আবার কেউ নতুন ব্যবসার আশা নিয়ে পথ চলেছে। জীবন যেন এই ফ্লাইওভারের মতো, কখনো নিচে, কখনো উপরে, কখনো ভিড়ে আটকে যায়, আবার কখনো ফাঁকা রাস্তায় দ্রুত ছুটে চলে।
অবশেষে গাড়ি যখন ফ্লাইওভার থেকে নেমে এলো, আবার পরিচিত শহরের চেহারা সামনে ধরা দিল। রাস্তার পাশে দোকান, হকারের ডাক, হর্নের শব্দ, মানুষের ভিড় সব আবার আগের জায়গায় ফিরে এলো। তবুও এই কয়েক মিনিটের যাত্রা আলাদা, কারণ এই সময়টা আমাকে মনে করিয়ে দিল শহরের ব্যস্ততার মাঝেও সৌন্দর্য আছে, শুধু সেটা দেখার চোখ দরকার। আর প্রতিটি যাত্রাই আমাদের নতুন কিছু শেখায়, নতুনভাবে চারপাশকে দেখতে সাহায্য করে।